সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের কই কাপ মাছের পোনা।
বছর আগে পর্যন্ত এই ধরনের অ্যাকুরিয়াম বা অর্নামেন্টাল মাছ প্রায় 100%ই বাহির দেশ থেকে আমদানি করতে হতো, কিন্তু আমাদের দেশের কিছু শৌখিন হ্যাচারিতে এই মাছের কৃত্রিম প্রজনন শুরু করা হয়। অনেকেই শখের বশে এই রঙিন মাছটি চাষ করতে গিয়ে বেশ ভালো একটা লাভবান হয়েছেন, যার কারণে আগের মতো এই ধরনের রঙিন মাছ আর বাহির দেশ থেকে আমদানি করতে হয় না। আমাদের দেশে বর্তমানে কই কাপ বা গোল্ডেন ফিশ প্রচুর পরিমাণে পাওয়া যায়। বর্তমানে এই মাছকে পুকুর, ছাদে বা বাড়ির আঙিনায় চাষ করে প্রচুর পরিমাণ লাভবান হচ্ছে অনেক মৎস্য চাষিরাই। আপনারা অনেকেই রয়েছেন শখের বশে এই ধরনের কই কাপ মাছের চাষ শুরু করতে চাচ্ছেন। আপনাদের জন্য উন্নত মানের কই কাপ মাছের বুট সরবরাহ করছে শীতল মৎস্য নার্সারি। আপনারা চাইলে এখান থেকে কই কাপ মাছের ফিশ বা গোল্ডেন ফিশ নিতে পারবেন সবচেয়ে কম দামে। এইখানে আপনারা পোনা এবং বুট দুই ধরনের মাছই নিতে পারবেন। আপনারা ভিডিওর স্ক্রিনে যে কই কাপ মাছকে দেখছেন, এগুলো হলো কই কাপ মাছের বুট মাছ। এই মাছগুলোকে হরমোন ডোজের মাধ্যমে ডিম সংগ্রহ করে বাচ্চা ফোটানো হয়। অথবা আপনারা যারা চাষ করার জন্য অর্নামেন্টাল ফিশ বা গোল্ডেন ফিশের পোনা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা কই কাপ মাছ বা গোল্ডেন ফিশের পোনা নিতে যাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের একমাত্র আমাদের কাছ থেকেই উন্নত মানের পোনা ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং যে কোনো ধরনের মাছের পোনা অর্ডার করুন।